মুক্তিযুদ্ধ হচ্ছে আমার জীবনের সবচেয়ে আনন্দের, আমি আনন্দই বলবো, কারণ এই মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি। দিনগুলোর কথার আগে বলবো, স্বাধীনতা দিবস এটা আমার জীবনের একটা উল্লেখযোগ্য কথা। আর মুক্তিযুদ্ধ হচ্ছে আমার জীবনের সবচেয়ে আনন্দের, আমি আনন্দই বলবো, কারণ এই মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি, দেশ আমরা স্বাধীন করেছি। আর স্বাধীনতা দিবসের জন্যই তো আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। আর এই মুক্তিযুদ্ধ করেছিলাম একটি নাম, সেই নামটি হচ্ছে গিয়া শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু। আগে শেখ মুজিবুর রহমান বললাম যে নামের কথা বললাম এই জন্য, নামের আগে প্রথমেই তো বঙ্গবন্ধু আসে, আমিও বলি। তো এখন উনার 7ই মার্চের ভাষণে আমাদেরকে উদযাপিত করেছিল এবং আমাদের রক্ত গরম হয়ে গিয়েছিল স্বাধীনতার কথা শুনে, যে আজকের সংগ্রাম মুক্তির সংগ্রাম, আজকের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আমি তখন কিন্তু লাঠিসোঁটা নিয়ে ওই রেসকোর্সের ময়দানে গিয়েছিলাম, শুনেছিলাম সরাসরি। তো অনেক মুক্তিযোদ্ধারাই শুনেছে, আবার অনেকেই হয়তো ওই ঢাকায় আসতে পারে নাই, শুনে নাই, শুনেছে রেডিওতে। তখন তো টিভির একরকম ছিলই না। তো যাক, তো এই স্বাধীনতা দিবসের কথা তো বলে শেষ করে দেয় একটাই, যে এটা আমাদের শুধু না, বাঙালি জাতি যতদিন জীবিত থাকবে ততদিন এই স্বাধীনতা দিবস নিয়ে ওরা গর্ব করবে, আনন্দ করবে। আর গণহত্যা দিবসটি আসলেই সবাই হৃদয় থেকে দুঃখ প্রকাশ করবে এবং চিরদিন এই দুঃখ মৃত্যুর আগ পর্যন্ত তাদের থেকে যাবে। যে দেশ স্বাধীনের জন্যে যারা আত্মত্যাগ করেছিল তাদের মধ্যে থেকে অনেকে গণহত্যার শিকার হয়েছে। তো তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। এবং যারা মুক্তিযুদ্ধ করেছিল, যারা মৃত্যুবরণ করেছে, তারাও যেন বেহেশত পায় আল্লাহর কাছে, এটাই আমার মোনাজাত।